হ্যালো ভিউয়ার্স, আমরা এখন চলে আসলাম মায়াবি ঝর্ণার কাছে। পাহাড়ের সেই অনেক উঁচু স্থান থেকে পানি গড়িয়ে পড়ছে। কি চমৎকার দৃশ্য, একদম কাছে থেকে অবলোকন করা খুব চমৎকার দৃশ্য। পাথরের গা বেয়ে পানি নিচে নেমে আসছে। মায়াবি ঝর্ণা, জাফলংয়ের মায়াবি ঝর্ণার সামনে আমরা অবস্থান করতেছি। বংশাই ট্যুরিজমের পক্ষ থেকে আমরা আজকে জাফলংয়ের পাঁচটি দর্শনীয় স্থান দেখব।